প্রদীপ হও কিংবা জীবনতরী অথবা সিঁড়ি, কারো ক্ষতপূরণে সাহায্য করো। গতকাল আমি বুদ্ধিমান ছিলাম, তাই পৃথিবীটাকে বদলে দিতে চেয়েছিলাম, কিন্তু আজ আমি জ্ঞানী, তাই নিজেকে বদলে ফেলতে চাই। শোক করো না, তুমি যাই হারাও না কেন তা অন্য কোনো রূপে ফিরে আসবে। কেউ যখন কম্বলকে পেটাতে থাকে তখন সেটা কম্বলের বিরুদ্ধে নয়, ধুলোর বিরুদ্ধে। তুমি সাগরে এক বিন্দু পানি নও, তুমি এক বিন্দু পানিতে গোটা এক সাগর। অন্যর জীবনের গল্প শুনে সন্তুষ্ট হইও না, নিজের পথ তৈরি করো, নিজের জীবন সাজাও। প্রেম আসলে কোথাও মিলিত হয় না, সারা জীবন এটা সব কিছুতে বিরাজ করে। সুন্দর ও উত্তম দিন তোমার কাছে আসবে না, বরং তোমারই এমন দিনের দিকে অগ্রসর হওয়া উচিত। স্রষ্টার কাছে পৌঁছানোর অজস্র পথ আছে, তার মাঝে আমি প্রেমকে বেছে নিলাম। যে কখনো বাড়ি ছাড়েনি তার কাছ থেকে যাত্রার উপদেশ নিও না। আকাশ কেবল হৃদয় দিয়েই ছোঁয়া যায়। সিংহকে তখনই সুদর্শন দেখায় যখন সে খাবারের খোঁজে শিকারে বেরোয়। শুধু তৃষ্ণার্ত পানি খোঁজে না, পানিও তৃষ্ণার্তকে খোঁজে। যে বাতাস গাছ উপড়ে ফেলে সেই বাতাসেই ঘাসেরা দোলে। বড় হওয়ার স্তম্ভ কখনো করো না। নতুন কিছু তৈরি করো, নতুন কিছু বলো, তাহলে পৃথিবীটাও হবে নতুন। সব কিছু জেনে ফেলাই জ্ঞান নয়, জ্ঞান হলো কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা। দু ব্যক্তি কখনোই সন্তুষ্ট নয়, বিশ্বকে যে ঘুরে দেখতে চায় আর যে আরও জ্ঞান আহরণ করতে চায়। যদি তুমি চাঁদের প্রত্যাশা করো তবে রাত থেকে লুকিও না। যদি তুমি একটি গোলাপ আশা করো তবে তার কাঁটা থেকে পালিও না। যদি তুমি প্রেমের প্রত্যাশা করো তবে আপন সত্তা থেকে হারিও না।